ভারতীয় জনতা পার্টির কিছু নেতা এই বাংলার মাটিতে দাঁড়িয়ে যেভাবে বাংলাদেশকে কেন্দ্র করে বড় বড় লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দিচ্ছে এবং বাংলাদেশের হিন্দুদেরকে বলছে যে তোমাদের পাশে ভারতীয় জনতা পার্টি ছিল, আছে, থাকবে। খুব ভালো কথা, মানুষ মানুষের জন্য। কিন্তু যারা এইভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে বলছে ভিসা বন্ধ করে দেবো, কোন রকম বাংলাদেশের মানুষ আমরা ভারতে আসতে দেবো না, বর্ডারে গিয়ে ধর্ণা দেবো, কোন রকম বাংলাদেশের মানুষ প্রবেশ করতে পারবে না, কলকাতা যত জঞ্জাল আছে বাংলায় ফেলে দেবো, বাংলাদেশের মাটিতে পুরো বাংলাদেশ ঢেকে যাবে। ভারতীয় জনতা পার্টি যদি মনে করে যে 2026-এ বিধানসভা ভোট আসছে, সেই ভোটকে কেন্দ্র করে বাংলাদেশকে তোলপাড় লাগিয়ে দেবো আর হিন্দুদেরকে বলবো যে তোমাদের কোনো টেনশন নেই, বাংলাতে দাঁড়িয়ে বললাম তোমাদের পাশে আমরা আছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, আর আমাদের ভোট ব্যাংক বাড়বে, আমার মনে হয় এটা কখনোর জন্য হবে না। আমি একটা কথাই জানি, ভারতীয় জনতা পার্টি না হিন্দুদের না মুসলিমদের, এরা কাউরির না, এরা নিজেদের সিদ্ধি অর্জন করা ছাড়া কিচ্ছু এরা বোঝে না, এইটুকুই বলবো।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি, কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের হয়ে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে এবারে ভারতের মাটিতে বসে ভারতেরই এক হিন্দু প্রতিবাদী বোন স্বপ্না ভাদুরী, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নরেন্দ্র মোদীকে কঠিনভাবে ধোলাই করেছে এবং বিজেপির যেই নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে প্রতিনিয়ত কটাক্ষ করছে এবং ভারতীয় বিজেপি সরকারের কিছু রাজনৈতিক নেতাকর্মী তারা বলছে বাংলাদেশকে ময়লা আবর্জনা দিয়ে ডেকে দেবে, বাংলাদেশের নাগরিকদের ভারতে প্রবেশ করতে দিবে না, পেঁয়াজ রপ্তানি আলু রপ্তানি বন্ধ করে দেবে ইত্যাদি ইত্যাদি বলে যারা ভয় ভীতি দেখাচ্ছে বাংলাদেশকে, তাদের উদ্দেশ্যে কড়া ভাষায় কঠিন প্রতিবাদ করেছে ভারতের সেই হিন্দু প্রতিবাদী বোন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতীয় সেই হিন্দু বোন কীভাবে বাংলাদেশের হয়ে বাংলাদেশের পক্ষে কড়া ভাষায় প্রতিবাদ করেছে আমরা সেটা দেখব, তার বক্তব্যটি শুনব। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিওটি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে এবং বাংলাদেশিদের কাছে প্রশংসা করাচ্ছে আমাদের সেই হিন্দু বোন স্বপ্না ভাদুরী। স্বপ্না ভাদুরী বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কিভাবে প্রতিবাদ করলো, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যের আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
নমস্কার, আমি স্বপ্না ভাদুরী। আমি একটা কথা বলতে চাই, বিশেষ করে সমাজের প্রত্যেকটা মানুষকে, বিশেষ করে শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা, তারাই বুঝতে পারবেন যে আমি কি কথাটা বলতে চেয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্বপ্না ভাদুড়ীর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, এইটুকু অধিকার আপনাদের আছে। ভারতীয় জনতা পার্টির কিছু নেতা এই বাংলার মাটিতে দাঁড়িয়ে যেভাবে বাংলাদেশকে কেন্দ্র করে বড় বড় লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দিচ্ছে এবং বাংলাদেশের হিন্দুদেরকে বলছে যে তোমাদের পাশে ভারতীয় জনতা পার্টি ছিল, আছে, থাকবে। খুব ভালো কথা, মানুষ মানুষের জন্য। শ্রদ্ধেয় ভূপেন হাজারিকা মহাশয় একটা গান করেছিলেন যে মানুষ মানুষের জন্য একটু কি সহানুভূতি হতে পারে না? তো গানটার কথা মনে পড়ে গেল। কিন্তু যারা এইভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে বলছে ভিসা বন্ধ করে দেব, কোন রকম বাংলাদেশের মানুষ আমরা ভারতে আসতে দেব না, বর্ডারে গিয়ে ধর্ণা দেব, কোন রকম বাংলাদেশের মানুষ প্রবেশ করতে পারবে না, কলকাতার যত জঞ্জাল আছে বাংলায় ফেলে দেবো, বাংলাদেশের মাটিতে পুরো বাংলাদেশ ঢেকে যাবে। তোমরা কি ভেবেছো যে ভারতীয় জনতা পার্টি এখনো কিন্তু কেন্দ্রতে ক্ষমতায় আছে, তাই বাংলাদেশের হিন্দুদের উপরে যদি আক্রমণ হয় একদম ভারতীয় জনতা পার্টি কিন্তু মেনে নেবে না? খুব ভালো কথা, চাই তো আমরা যে প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক প্রত্যেকটা দেশে। কিন্তু যে বা যারা এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলাকে কেন্দ্র করে নানান রকম উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে বড় বড় মঞ্চ সভা করে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে তারা বলছে এক রহোগে তো সেফ রহোগে। আবার উত্তরপ্রদেশের বুলডোজার বাবা কি বলেছে, কি বাটোগে তো কাটোগে। এই যে স্লোগানগুলো আমার মনে হয় কোন রাজনৈতিক পার্টির কোন মন্ত্রী বা নেতা নেত্রী বলাটা ঠিক না। একজন নেতা নেত্রী বা একজন মন্ত্রীর উপরে মানুষ অত্যন্ত ভরসা করে তাদেরকে ইলেক্ট করে। তারাই যদি সমাজের বুকে হিন্দু মুসলিম মন্দির মসজিদ টুপি লুঙ্গি দাড়ি ছোট জাত বড় জাত আমি হিন্দু তুমি মুসলিম এইগুলো দেখায়, আমার মনে হয় এর উপরে কোনো অপরাধ হয় না। কিন্তু যে বা যারা আজকে বলছে যে বাংলাদেশের একটা মৌলবাদী একটা মুসলিম একটা পেশেন্ট এই মানে ভারতের মাটিতে আসতে পারবে না, তাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করবো, আমি স্বপ্না ভাদুড়ী, যদি আপনাদের ক্ষমতা থাকে এই বাংলাতে দাঁড়িয়ে না, আমি একটাই অনুরোধ করবো ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রী এলা বেলা চেলা একলা ব্যাংলা আলুগুলো লালুগুলো আন্টা সান্টা গান্টা মান্টা যারা এই বাংলার মাটিতে দাঁড়িয়ে নানান রকম উত্তপ্ত সৃষ্টি করছে তাদেরকে অনুরোধ করবো পারলে পরে সোজা প্লেনে উঠে দিল্লিতে চলে যান। দিল্লিতে গিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব রয়েছেন, আমাদের প্রধানমন্ত্রী সাহেব রয়েছেন, বিদেশ মন্ত্রী সাহেব রয়েছেন, সেখানে গিয়ে না একবার বলুন তো যে ভিসা কোন রকম ভাবে যেন বাংলার মানুষ পায় না ভারতের মাটিতে আসার জন্য। পারবেন বলতে পারবেন না। কেন্দ্র কেন ভিসা দিচ্ছে বাংলাদেশের মানুষকে? তারা তো ভিসা না পেলে, পারমিশন না পেলে ভারতের মাটিতে আসতে পারবে না। ওদিকে তাদেরকে ভিসা দেবেন, আসার সুযোগ করে দেবেন, আর এদিকে লম্বা লম্বা চড়া চড়া কথা বলবেন। আমার মনে হয় এখন এটা হচ্ছে কলিযুগ, এটা হচ্ছে শিক্ষিত সমাজ, সুশীল সমাজের মানুষ বাস করে, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ বাস করে। তাই মানুষকে যদি ঘোল খাওয়ানোর চেষ্টা করে বাংলার মাটিতে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির কিছু চামচা বিজেপি নেতা যারা বাংলায় থেকে বাংলায় খেয়ে বাংলাকে বদনাম করে আর গুজরাটিদের সঙ্গে হাতে হাত মিলিয়ে বাংলাকে কালিমালিপ্ত করতে চায়, শাসক দলের পেছনে লেগে দিন রাত 24 ঘন্টা তাদের নামে বদনাম করে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, হ্যাঁ আমি স্বপ্না ভাদুড়ী, আমি বাংলার মেয়ে, বাংলা মেয়ের সন্তান, আমি ভারতবাসী, আমার অধিকার আছে। এই ভারতের মাটিতে এইভাবে যদি উত্তেজনা সৃষ্টি করা হয়, ওই বাংলাদেশের আজ কিন্তু আমাদের বাংলার মাটিতে লেগে যাবে।
এই বাংলার মাটি ভারতবর্ষের মাটি, প্রত্যেকটা সম্প্রদায়ের মাটি, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ বাস করে, প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করা হয়। এটা হচ্ছে সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, একতার মাটি, ঐক্যতার মাটি। তাই ভারতীয় জনতা পার্টি যদি মনে করে যে 2026-এ বিধানসভা ভোট আসছে, সেই ভোটকে কেন্দ্র করে বাংলাদেশকে নিয়ে তোলপাড় লাগিয়ে দেবো আর হিন্দুদেরকে বলবো যে তোমাদের কোনো টেনশন নেই, বাংলাতে দাঁড়িয়ে বললাম তোমাদের পাশে আমরা আছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, আর আমাদের ভোট ব্যাংক বাড়বে, আমার মনে হয় এটা কখনোর জন্য হবে না। আমি একটা কথাই জানি, ভারতীয় জনতা পার্টি না হিন্দুদের না মুসলিমদের, এরা কাউরির না, এরা নিজেদের সিদ্ধি অর্জন করা ছাড়া কিচ্ছু এরা বোঝে না, এইটুকুই বলবো।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম রাজ্য বিজেপি নেতৃত্ব, তিনি একেবারে আন্তর্জাতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে তিনি একদম প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশকে, এবং তাকে নাকি স্যালুট করে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। শুভেন্দু অধিকারী তাকে পাঠাবেন সেই দেশে, বাংলাদেশে।
কাকে? শেখ হাসিনা? এখন ভারত সরকারের কাছে সব থেকে বড়, আমি একটা প্রশ্ন করছি তোমার চ্যানেলকে, চ্যানেলের মধ্যে প্রশ্নটা দিচ্ছি নয়নিকা, ভারত সরকারের কাছে সব থেকে বেশি গুরুত্ব কার? যদি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্ব বেশি হয়ে থাকে, তাহলে বাংলাদেশি হিন্দু বা বাংলাদেশি যারা আছেন তাদের যে তারা যাদের জন্য মরাকান্না খাচ্ছেন এই বিজেপি, তাহলে তাদের মূল্যটা বেশি নাকি এই শেখ হাসিনার মূল্যটা বেশি? এই শেখ হাসিনাকে যেভাবে আদর করে যত্ন করে কোলে তুলে ভারত সরকার আপ্যায়ন করছেন অতিথির মতো, তাহলে শেখ হাসিনাকে গুরুত্ব দিতে গিয়ে আমার বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা, বন্ধু বান্ধবী আছেন, যারা নিপীড়িত হচ্ছেন, তারা সেই বাংলাদেশের গণ্ডির মধ্যে, বাউন্ডারির মধ্যে নিপীড়নের শিকার হচ্ছে। আর সেই বাংলাদেশিরা নিপীড়িত হয়ে যখন ভারতবর্ষে আসার চেষ্টা করছেন, তখন নরেন্দ্র মোদীর বিএসএফ সেনা সীমান্তে বন্দুক কাত করে গুলি করার চেষ্টা করছেন। সীমান্তগুলোকে খুলে দেওয়া হয়েছিল কখন? যখন অনুব্রত মণ্ডলের গরু বাংলাদেশে পাচার হবে সেই জন্য খুলে দেওয়া হয়েছিল। এই নরেন্দ্র মোদীদের কাছে বাংলাদেশের নিপীড়িত হিন্দুদের থেকে অনুব্রত মণ্ডলের গরুর মূল্য বেশি। শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
185 বছরের পুরনো মসজিদের ওপরে এবার আক্রমণ হলো। একেবারে দেখছি আমরা নুরি মসজিদ ফতেপুরে, উত্তরপ্রদেশ, সেই নুরি মসজিদকে যোগী সরকার ভেঙে গুড়িয়ে দিল। তাহলে সেই সংখ্যালঘুদের ওপর আক্রমণ, সেই মসজিদ ভেঙে দেওয়া, কি বলবেন?
তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের পার্থক্যটা কি থাকলো? নয়নিকা, বাংলাদেশ নিয়ে যেভাবে মানে এখানকার এই ভারতের বিজেপিরা যেভাবে উঠে পড়ে লেগেছে, লাগাটা স্বাভাবিক, কিন্তু যদি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা প্রতিবাদ করতো সেটা মেনে নেওয়া যায়। কিন্তু যেই বিজেপি এই ভারতবর্ষের সংখ্যালঘুদের ধর্মস্থলে আক্রমণ করছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদের উপর আক্রমণ করছে, সেই বিজেপি, যেই বিজেপি এই নুরি মসজিদ ভেঙে দিচ্ছে ফতেপুরেতে, যেই বিজেপি বাবরি মসজিদ ভেঙে সেখানে, সেটা নিয়ে আমি বলছি না, যেহেতু আদালতের রায় নিয়ে হয়েছে, শুধুমাত্র তো ওটা নয়, একের পর এক মসজিদে আক্রমণ করা হচ্ছে, একের পর এক মাদ্রাসা, মক্তব, মাজার সব কিছুকে ভেঙে, দরগা ভেঙে দেওয়া হচ্ছে, দখল করার একটা প্রসেস পদ্ধতি শুরু করেছে। সেই বিজেপি বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ ঠাকুরের গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদ করছেন, কথা বলছেন, আবার বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত সেই নিয়ে কথা বলছেন। বাংলাদেশের সংখ্যালঘুরা যদি আক্রমণ হয়ে থাকেন, আক্রান্ত হয়ে থাকেন, তার বিরুদ্ধে আমরাও কথা বলছি, আমরা কথা বলবো। কিন্তু এই বিজেপির কোনো রকমভাবে নৈতিক কোনো অধিকার নেই যে এই যোগী আদিত্যনাথ, ভুয়ো সন্ন্যাসী আদিত্যনাথ, যে কিনা এই ভারতবর্ষে তার ইউপিকে সুরক্ষিত রাখতে পারছেন না, উত্তরপ্রদেশটাকে ধর্ষণ প্রদেশে পরিণত করেছেন, তার নেতৃত্বে ইউপিতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাকে দখলদারিত্ব নেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদ স্বাস্থ্য সব কিছুতে আঘাত নেমে আসছে। তারাই আবার অভিযোগ করছে কি না বাংলাদেশের সংখ্যালঘুদেরকে ঠিকঠাক করে থাকতে দেওয়া হচ্ছে না। তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের পার্থক্যটা কি? আমরা শুরু থেকেই বলে আসছি, বা আমি তো বলছি যে বাংলাদেশ ভারতবর্ষের থেকে ভালো আছে। তার কারণ বাংলাদেশের সরকারটা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার, কোনো নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার যখন হাসিনার সরকার ছিল, সংখ্যালঘুরা এইভাবে আক্রান্ত হননি। তাহলে সেই দেশের সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, মনোনীত সরকার, তাদের কাছ থেকে কোনো রকমভাবে আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকবে এটা আশা করা যায় না। কিন্তু আমার ভারতবর্ষে একটা নির্বাচিত সরকার চলছে, আমার ভারতবর্ষে একটা গণতান্ত্রিক সংবিধানের নামে শপথ নেওয়া একটা সরকার চলছে, সেই সরকারের নামে তারা কি করছে? সংখ্যালঘুদের মসজিদকে আক্রমণ করছে, মাজারকে আক্রমণ করছে, উপাসনাস্থলকে আক্রমণ করছে। তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমাদের ভারতবর্ষের নির্বাচিত সরকারের পার্থক্যটা কি থাকলো? এই মোদি, এই যোগী, এই ভুয়ো সন্ন্যাসী যোগী আদিত্যনাথ যেগুলো করছেন, আর এখানে গোমাংস খা শুভেন্দু অধিকারী যেগুলো করছেন, শুধুমাত্র হিন্দু সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের কাঁধে বন্দুক রেখে ভোটের বৈতরণী পার করার জন্য এই কর্মকাণ্ডগুলো করছে। আমি আবারও বলছি, ভারতবর্ষের সংখ্যালঘুরা ভালো নেই এই বিজেপির আমলে। আমার ভারতবর্ষে 80 কোটি হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজন আছেন, সহনাগরিক সহনাগরিকরা আছেন, আমার বন্ধু বান্ধব হিন্দু সম্প্রদায়ভুক্ত আছেন, তাদের কাছে আমরা সুরক্ষিত। আমি আগেও তোমার চ্যানেলকে বলেছি নয়নিকা, যে হিন্দুদের কোলে মুসলমানরা সুরক্ষিত, মুসলমানের কোলে হিন্দুরা সুরক্ষিত। কিন্তু এই বিজেপির আমলেতে হিন্দুরাও সুরক্ষিত নয়, এই বিজেপির আমলে মুসলমানরাও সুরক্ষিত নয়। ফতেপুর থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে তার চলন্ত জ্বলন্ত উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আদিবাসীরা, দলিতরা, সংখ্যালঘুরা কেউ নিরাপদ নয়, সংখ্যাগুরু হিন্দুরাও নিরাপদে নন। সুতরাং খুব খারাপ একটা দিন আমরা দেখতে চলেছি এই বিজেপির আমলেতে। এই বিজেপিকে যেভাবেই হোক, যে করেই হোক, গণতান্ত্রিকভাবে মেরে কেটে গণতান্ত্রিকভাবে এই ভারতের মাটিতে কবর দিতে হবে।
বিজেপির হাতগুলোকে গণতন্ত্রের কাটারি দিয়ে কেটে দিতে হবে, তবেই ভারতবর্ষ শান্তি পাবে।
আমার প্রশ্নটা ঠিক এখানেই, আমরা কিছুদিন আগে উত্তরপ্রদেশের সম্বলের ঘটনা দেখেছি, সেখানে তিনজন যুবককে গুলি করে খুন করে দেওয়া হয়েছিল। তাহলে সেখানেই যেখানে আমাদের এই মণিপুর, আবারও সেই প্রশ্নে আসবো যে মণিপুর থেকে শুরু করে আমাদের উত্তরপ্রদেশ, সেগুলো বারবার সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, সংখ্যালঘুদের খুন করে দেওয়া হচ্ছে। সেখানে যারা খুন করছে, যে বিজেপি খুন করছে, যে বিজেপি অত্যাচার করছে, সেই বিজেপি আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে এত মাতামাতি করছে।
এখন বিজেপি যেভাবে আবভাব দেখাচ্ছে, এর ফলে একটা সব থেকে বড় প্রশ্ন দেখা দিয়েছে যে ভারতবর্ষটা কি আদৌ ভারতবাসীর ট্যাক্সের টাকাই চলছে নাকি বাংলাদেশিদের ট্যাক্সের টাকাই চলছে? যদি ভারতবাসীর ট্যাক্সের টাকায় ভারত চলে থাকে, তাহলে ভারত সরকারের উচিত ভারতবাসীদের স্বার্থকে রক্ষা করার জন্য ভারতীয়দের দাবি দাওয়াগুলোকে নিয়ে কথা বলা। মণিপুরে তো আমার বোন, আমার মেয়ে, আমার দিদি, আমার মা রক্তাক্ত। মণিপুরের মহিলাদেরকে নগ্ন করে বিজেপির নেতৃত্বে, বিজেপির জোট সরকারের নেতৃত্বাধীন সরকার মণিপুরের মহিলাদেরকে নগ্ন করে তাদের গোপনাঙ্গ কেটে নেওয়া হচ্ছে, যৌনাঙ্গতে আঘাত করা হচ্ছে। কত বড় বর্বরোচিত ঘটনা ভারতের মাটিতে ঘটছে। তাহলে কি আমরা ধরে নেব মণিপুরটা ভারতের কোনো রাজ্যই নয়? যদি মণিপুর ভারতের রাজ্য হয়ে থাকে, তাহলে মণিপুর নিয়ে নরেন্দ্র মোদী কেন কোনো কথা বলছেন না? নরেন্দ্র মোদী বিদেশের মাটিতে গিয়ে ধেই ধেই করে নাচছেন, নেচে বেড়াচ্ছেন, ভারতবাসীর ট্যাক্সের টাকাতে গিয়ে উনি নাচন কুদন করছেন, বিলাসিতা করছেন, ফ্লাইটে করে উড়ে বেড়াচ্ছেন, 10 লক্ষ টাকার কোট পরে ঘুরে বেড়াচ্ছেন, আর মণিপুরের মহিলারা আক্রান্ত হচ্ছেন, মণিপুরের মহিলাদেরকে ধর্ষণ করে খুন করা হচ্ছে। মণিপুরকে নিয়ে না কথা বলে বাংলাদেশকে নিয়ে কথা বলা হচ্ছে। আসলে বাংলাদেশের ঘটনাটাকে আবারও বলছি, বাংলাদেশের ঘটনাটাকে হাতিয়ার করে বিজেপি ভোটের বৈতরণী পার করার চেষ্টা করছে। ভারতবাসী খুব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ভারতবাসী অত্যন্ত সচেতন, সতর্ক। ভারতবাসী বিজেপির কোনো রকম ফাঁদে আর পা দেবেন না। তার কারণ ভারতবাসী সিদ্ধান্ত নিয়েছে এই বিজেপিকে এই বাংলার মাটি থেকে, এই ভারতের মাটি থেকে উৎখাত করতে হবে। এই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ, ভারতবাসীর স্বার্থকে যারা দেখবে, ভারতের সংবিধানকে যারা মানবে, সেই সরকারকে ভারতবর্ষে আগামী দিনে তারা ক্ষমতাতে আনবেন নির্বাচিতভাবে। এই বিজেপির বিদায় আসন্ন। তার কারণ 2024-এর লোকসভা নির্বাচনে তার একটা বিদায়ী ঘন্টার মেসেজ ভারতবাসী বার্তা একটা দিয়ে দিয়েছেন। আগামী দিনে যে কোনো নির্বাচনে বিজেপির ভরাডুবি খুব সামনে এসে গেছে।
কোথাও একটা মিথ্যে কথা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে সেটা জেনে বলা হচ্ছে না না জেনে বলা হচ্ছে, এর বিচারটা আপনারা করবেন আজকের পর্বটা পুরোটা শোনার পর। আজ যখন এই প্রশ্ন বারবার উঠছে যে বাংলাদেশে কেন এত হিন্দু হামলা হচ্ছে, বাংলাদেশে কেন এত ভারত বিদ্বেষ দেখতে পাওয়া যাচ্ছে, এই প্রশ্নগুলো যারা তুলছেন অনেকেই এটা বলতে ভুলে যাচ্ছেন যে এই সমস্ত কিছুর পেছনে কিন্তু রয়েছেন একজন ব্যক্তি, যার হাত ধরে এই সবটার রচনা হয়েছে এবং যিনি বাংলাদেশে রীতিমতো হিন্দুদের নিয়ে আলাদা খেলা দেখিয়ে গেছেন এবং এই যে ভারত বিদ্বেষ তার সূত্রপাতটাও অনেকটাই তার হাত ধরেই কিন্তু হয়েছে, আর সেই ব্যক্তির নাম শেখ হাসিনা। তো আমরা ভাগ করে গোটা বিষয়টা বোঝার চেষ্টা করি। প্রথম কথা, প্রথম পয়েন্ট হলো হিন্দু হামলা। এই যে বাংলাদেশে এখন ভীষণভাবে হিন্দু হামলার খবর পাওয়া যাচ্ছে, সামনে উঠে আসছে বারবার। এইখানেই আপনাদের একটা কথা বলি, পশ্চিমবঙ্গে আমরা যারা বসবাস করি, আমরা প্রত্যেক বছর দুর্গাপুজোয় এই খবরটা অবশ্যই করে পাই যে বাংলাদেশে দুর্গা মণ্ডপ ভাঙচুর করা হয়েছে, দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর বা দোকানপাটের ওপরে আক্রমণ নেমে এসেছে, তাদের বিভিন্ন উপাসনা স্থলে ভাঙচুর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে।
গত 5 বছরে তো অন্তত প্রত্যেক বছরই এই ধরনের খবর সামনে উঠে এসেছে। আমি নিজেও এই নিয়ে পর্ব করেছি এবং শেখ হাসিনা কিন্তু তখন ক্ষমতায় বাংলাদেশে, তখনও বারবার এই ঘটনা ঘটেছে, হিন্দুদের ওপর এইভাবে আক্রমণ নেমে এসেছে। এবার সেই সময় যখন এসব নিয়ে কথাবার্তা হয়েছে ভারতে, এবং ভারতে শাসক দলের মধ্যে থেকে কিছু বিক্ষিপ্ত প্রতিবাদ উঠে এসেছে, কিছু হিন্দু সংগঠন, সাধারণ মানুষ প্রতিবাদ করেছেন, ভারত সরকারের তরফ থেকে তখন তিনটে যুক্তি দিয়ে মোটামুটি এই সমস্ত প্রতিবাদীদের হাতে ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে। প্রথম কথা তারা বলেছে যে এটা বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় এবং তারা নিজেরা এটা বুঝে নেবে। দ্বিতীয়ত, শেখ হাসিনার সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা তাকে বলেছি যে তিনি যেন এই বিষয়টার উপরে নজর দেন, তিনি যেন এগুলোকে আটকান। এবং 3 নম্বর, এগুলো বিক্ষিপ্ত ঘটনা। দেখুন, প্রত্যেক বছর, বছরের পর বছর যে খবর সামনে উঠে আসে, যে ঘটনা ঘটে, সেগুলো বিক্ষিপ্ত হতে পারে না, সেটা পরিকল্পিত এবং সুনির্দিষ্ট কিছু প্রক্রিয়া যার মাধ্যমে এই আক্রমণ ঘটানো হয়। কিন্তু তখন ভারত সরকারের তরফ থেকে বারবারই বলা হয়েছে এগুলো বিক্ষিপ্ত ঘটনা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, শেখ হাসিনার সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা নজর রাখছি, তাকে আমরা বলেছি এগুলো আটকাতে। এবার এইগুলো বলে বারবার ভারত সরকার এই গোটা বিষয়টা থেকে নজর ঘুরিয়ে রেখেছে বা এড়িয়ে গেছে। কেন? তার কারণটা কি? তার কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক বজায় ছিল, সেটাই যাতে বজায় থাকে সেটা নিশ্চিত করাটাই ছিল তাদের কাছে মূল লক্ষ্য। তারই সঙ্গে আপনি একটু খেয়াল করে দেখুন, পশ্চিমবঙ্গে বারবার যে ইসলাম ধর্মাবলম্বী মানুষজন রয়েছেন তাদের তোষণ করার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। বলা হয় যে এই মুসলিমদের তোষণ করা হচ্ছে এবং তার মাধ্যমে তাদের শোষণ করা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, মুসলিম যারা রয়েছেন, তাদের কাছে সার্বিক রাজনীতিকে যদি আপনি দেখেন, শাসক দলের দিকে যাওয়া ছাড়া আর এই মুহূর্তে সেভাবে কোনো উপায়ও নেই। বারবার বিরোধীদের তরফ থেকে যে অভিযোগটা করা হয় যে মুখ্যমন্ত্রী এবং তার দল মুসলিমদের তোষণ করে, নানা রকম ভাবে তোল্লাই দেয়, নানা রকম ভাবে সুযোগ সুবিধা পাইয়ে দেয়, এবং তারপরে কিন্তু এই যে ইসলাম ধর্মাবলম্বী মানুষজন পশ্চিমবঙ্গে, তাদের সার্বিক উন্নয়ন দেখতে পাওয়া যায় না। বিভিন্ন পরিসংখ্যান বলে যে পশ্চিমবঙ্গে শিক্ষা বলুন, সামাজিক স্তর বলুন, কাজকর্ম, চাকরি বাকরি, সার্বিক উন্নয়নের দিক থেকে দেখতে গেলে মুসলিমরাই কিন্তু সব থেকে বেশি পিছিয়ে আছেন। এই খবরটা বারবারই উঠে আসে। কিন্তু এখানে কি করা হয়, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে থেকে কয়েকজনকে বেছে নেওয়া হয় এবং তাদের হাতে নানা রকম মন্ডা মিঠাই সেই সমস্ত কিছু ধরিয়ে দেওয়া হয়, দিয়ে তাদের ভোট ব্যাংক হিসেবে বছরের পর বছর ব্যবহার করা হয়, কিন্তু তাদের সার্বিক উন্নয়নের কোনো ব্যবস্থা করা হয় না এবং তাদের কাছে শাসক দলের দিকে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও পড়ে থাকে না। এবার এই একই কথা নিয়ে আপনি চলে আসুন বাংলাদেশের কথায়। বাংলাদেশেও কিন্তু বছরের পর বছর সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ঠিক এইভাবেই ব্যবহার করা হয়েছে। একদিকে শেখ হাসিনা এবং তার দল এসে বলেছেন যে দেখো, আমরা তোমাদের রক্ষা করব, আমরা তোমাদের সুরক্ষা দেব, আমরা ছাড়া কেউ কিন্তু তোমাদের কথা ভাববে না, এই বলে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে এবং দিনের পর দিন এই জিনিসটা চলেছে। সেখানেও হিন্দুদের মধ্যে থেকে কিছু মানুষকে এগিয়ে নিয়ে এসে তাদের হাতে কিছু চাকরি এবং কিছু মন্ডা মিঠাই ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সার্বিকভাবে সেই উন্নয়নটা কি হয়েছে? মানে হিন্দুদের ওপরে হামলা বাংলাদেশে কি কমেছে? তারা সুরক্ষিত হয়েছে? তাদের অনুষ্ঠানকে সুরক্ষিত করতে পেরেছেন? তাদের উপাসনা, তাদের দুর্গা প্রতিমা, মণ্ডপ, এই সমস্ত কিছুকে তারা রক্ষা করতে পেরেছেন? না, বরং এই হামলার খবর উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, হিন্দুদের ওপরে ক্রমাগত আক্রমণ নেমে এসেছে। কিন্তু এই সমস্ত কিছু দেখেও ভারতের তরফ থেকে কিছু বলা হয়নি, ভারতের তরফ থেকে সেভাবে নাক গলানো হয়নি। কারণ ভারতের বক্তব্য ছিল যে ঠিক আছে, এটা ইন্টারনাল ব্যাপার, ওরা দেখে নেবে এবং আমরা এর মধ্যে ঢুকবো না, ঝামেলার মধ্যে আমরা যেতে চাই না, শেখ হাসিনা তো রয়েছেন, তিনি দেখে নেবেন। এইবার এখন যারা বাংলাদেশে ক্ষমতায় এসেছেন, বা বলা ভালো যে যেহেতু নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তী সরকার, তো বাংলাদেশে এখন যাদের কথা শোনা হচ্ছে তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর রয়েছে, আর সেটা হচ্ছে তারা প্রত্যেকে শেখ হাসিনা বিরোধী। কোনো না কোনো সময় তারা শেখ হাসিনা বা তার রাজনৈতিক দলের দ্বারা নিগৃহীত হয়েছেন। এবার তাদের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে একটা ভয়ঙ্কর ক্ষোভ রয়েছে এবং স্বাভাবিকভাবেই শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা যে কোনো শক্তি সম্পর্কেই তাদের মধ্যে একটা ক্ষোভ পুঞ্জীভূত রয়েছে। এবার সেই ক্ষোভ এবং রাগ থেকে বেরিয়ে এসে বন্ধুত্বপূর্ণ শান্তির বার্তা দেওয়া পর্বতারোহণ করার মতোই কঠিন কাজ। অতএব এখন দেখা যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে কোনো ঘটনাই ঘটছে না, একটা ঘটনাও ঘটছে না, হিন্দুদের উপরে কোনো আক্রমণ হচ্ছে না। মানে একটা এক্সট্রিম থেকে তারা আবার উল্টো দিকে আরেকটা এক্সট্রিমে চলে গেছেন। এবার ভারত সরকার শেখ হাসিনাকে কোনো রকম এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিছু কেন বলেনি, বা বাংলাদেশে যখন হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এই সমস্ত কিছুর মধ্যে কেন নাক গলায়নি, কেন পদক্ষেপ নেয়নি? এর সব থেকে সহজ উত্তর সকলেরই জানা। উত্তরটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে আমাদের সুন্দর একটা সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে, ভালো ভালো চুক্তি রয়েছে এবং সেই সমস্ত কিছুকে মাথায় রেখে এখানে আমি কোনো ঝামেলা চাই না, আমি এটাকে ঘাটাতে চাই না। আমার অলরেডি অনেক কিছু ভাবার মতো বিষয় রয়েছে, একদিকে নেপাল রয়েছে, পাকিস্তানের ঝামেলা রয়েছে, শ্রীলঙ্কার ঝামেলা রয়েছে, ওদিকে চীনের আগ্রাসন রয়েছে। তো এখানে বাংলাদেশের সঙ্গে ওপর ওপর যেমন হাসি হাসি একখানা কথা হচ্ছে, আমি এগিয়ে যাচ্ছি, এইখানে আমি কোনো রকম ঝামেলা চাই না, এই ওপর ওপর যা বন্ধুত্ব আছে সেটাই আমি বজায় রাখতে চাই, এই ভেবে ভারত সরকার এগিয়েছে। এইবার হাসিনার আমলে বাংলাদেশে বিভিন্ন রকম অন্যায় বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে হিন্দুদের ওপরে হামলাটাও একটা বিরাট বড় ব্যাপার। বারবার এই ধরনের খবর সামনে উঠে এসেছে, কিন্তু তারপরেও ভারত সরকারের তরফ থেকে সেভাবে সেখানে নাক গলানো হয়নি, কোনো পদক্ষেপ বা কোনো বক্তব্য সামনে রাখা হয়নি। এর ফলে বাংলাদেশের যে বিরোধী রাজনৈতিক দলগুলি, তাদের জন্য এটা বলাটা খুব সহজ হয়ে গেছে যে এই তো দেখেছো তো, ভারতের সমর্থনে হাসিনা এত বাড়াবাড়ি করতে পারছে। এবং উল্টো দিকে ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের যে বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক, আলাপচারিতা, কথাবার্তা এইগুলো স্থাপন করাও সম্ভব হয়নি বা তারা করেনি। শেখ হাসিনা রেগে যাবেন, তিনি ক্ষুব্ধ হতে পারেন, এই ভেবে বিরোধীদের সঙ্গে সেভাবে কোনো রকম সম্পর্ক ভারত সরকার তৈরি করেনি। এবং এটাকে আপনি অনেক কিছুই বলতে পারেন, এটাকে কূটনীতি বলতে পারেন, এটাকে আপনি দুমুখ নীতি বলতে পারেন, এটাকে আপনি ব্ল্যাকমেল বলতে পারেন। যেমন শেখ হাসিনার সময় বাংলাদেশের তরফ থেকে ভারতকে মোটামুটি ওই হালকা চালিয়ে এই ধরনের একটা ব্ল্যাকমেল মাঝে মধ্যেই করা হতো যে যাবো আমি যাবো, তুমি কি আমাকে সাপোর্ট করবে নাকি আমি চলে যাবো চীনের সাথে, আমি চীনের সাথে বন্ধুত্ব করবো, চীনের সাথে হাত মিলিয়ে নেবো, যাবো যাবো গেলাম কিন্তু না, আচ্ছা ঠিক আছে আমি তোমার সাথেই আছি, তোমার বন্ধু হয়েই থাকবো, তোমার পাশেই থাকবো। তো এই জিনিসটা বারবার চলেছে এবং সেখানে ভারত সরকারের তরফ থেকে যেহেতু আমরা ঝামেলা চাই না এইদিকে, সে কারণে আমরা বারবারই বলে এসেছি যে আচ্ছা ঠিক আছে, অভ্যন্তরীণ বিষয়, আমার দেশের মধ্যেও যারা প্রতিবাদ করছেন তাদেরকেও আমরা এটাই বলে বুঝিয়ে এসেছি যে ঠিক আছে আমরা শেখ হাসিনার সঙ্গে কথা বলেছি, তাকে বলেছি, তিনি বিষয়টা আটকে দেবেন। এবং তারই সঙ্গে আরো একটা ধারণা যেটা এতদিন ধরে তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে পাকিস্তানে যেভাবে মৌলবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, যেটাকে পাকিস্তানে আটকানো যায়নি বা পাকিস্তান আটকানোর চেষ্টা করেনি, বাংলাদেশে কিন্তু সেটা হতে দেননি শেখ হাসিনা। বাংলাদেশের যে মৌলবাদী শক্তি সেটাকে শেখ হাসিনা মাথা চাড়া দিতে দেননি, শেখ হাসিনা সেটাকে বেশ আটকে রেখেছেন। এটা অনেকটা ওই রকম যেটা বলতে হয় যে বাইরে চিকন চাকন ভেতরে ভূতের নাচন। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে হিন্দু মানেই আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ মানেই তো শেখ হাসিনা, অতএব বাংলাদেশের প্রত্যেক হিন্দু শেখ হাসিনার সমর্থক, শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চান, এইরকম একটা মনোভাব তৈরি হয়েছে যার একটা ভয়ঙ্কর প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। এবার শেখ হাসিনার সম্পর্কে যে বিরোধিতা বাংলাদেশে ছিল, তার সঙ্গে বাংলাদেশে যে মৌলবাদী চিন্তাভাবনা, সেই সমস্ত কিছু একসঙ্গে হয়ে তার প্রভাবটা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করছে মাঝে মধ্যেই। এবার এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যেটা আমরা বারবার দেখতে পাচ্ছি এখন, সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে যে দাবিগুলো তুলছেন, তারা যে ৮ দফা দাবি তুলেছেন সেগুলোকে পর্যন্ত প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এবং তাদের এখন প্রশ্ন করা হচ্ছে যে আপনারা এখন এই ৮ দফা দাবি নিয়ে এসেছেন কেন? শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে তখন আপনারা এই সমস্ত দাবি করেননি কেন? কিন্তু এর থেকেও বড় প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে তখন যদি বাংলাদেশে হিন্দুরা এই দাবিগুলো সামনে রাখতেন, সেক্ষেত্রে শেখ হাসিনা কি দাবিগুলো মেনে নিতেন, সেগুলো কি পূরণ করতেন? একদম সহজ উত্তর না। তার কারণ শেখ হাসিনাও বাংলাদেশের হিন্দুদের তো দীর্ঘদিন ধরে ব্যবহারই করেছেন, তাদেরকেও রাজনীতির জন্য ব্যবহার করেছেন, ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যবহার করেছেন এবং ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের হিন্দুদের তোষণের মাধ্যমে শোষণ ঠিক যতটা করার দরকার তিনি ততটাই করেছেন, তার থেকে এক চুলো বেশি করেননি। সার্বিকভাবে তাদের যে উন্নয়ন বা তাদের যে সুরক্ষা সেটা তিনি প্রদান করেননি। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন শেখ হাসিনা রয়েছেন ভারতে। শেখ হাসিনা ভারতে এসেছিলেন তখন আমরা যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভারতে থাকবেন না, ভারত থেকে নিশ্চয়ই তিনি অন্য কোনো দেশে চলে যাবেন যেখানে তিনি সেফ প্যাসেজ, সেফ অ্যাসাইলাম পাবেন। কিন্তু তারপর দেখা গেল দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ভারতেই রয়ে গেছেন। এবার এই পরিস্থিতিতে এখন আবার দেখা যাচ্ছে তিনি বিভিন্ন রকম ভার্চুয়াল বৈঠক করছেন এবং বাংলাদেশে এখন যারা ক্ষমতায় রয়েছেন, যে অন্তর্বর্তী সরকার, তাদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, আন্দোলন সম্পর্কে বিষোদ্গার করছেন। এবার আপনাকে যারা ক্ষমতা থেকে উৎপাটিত করেছেন সমূলে, তাদের সম্পর্কে আপনি মিষ্টি মিষ্টি মধুর কথা বলবেন না, এটাই খুব স্বাভাবিক। আপনি বিষোদ্গারই করবেন তাদের সম্পর্কে, এটাও স্বাভাবিক, মেনে নেওয়া যায়। কিন্তু সেটা আপনি করছেন ভারতে বসে, যার ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক, সুসম্পর্ক স্থাপন করা এবং বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা, দুটোর ক্ষেত্রেই কিন্তু বাধা উঠে আসছে। দুটোর ক্ষেত্রেই কোনো ইতিবাচক দিক দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য যদি ভারত কোনো পদক্ষেপ নিতেও চায়, সেটার ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা এখন একটা বাধা তৈরি করছে। এবং তারই সঙ্গে বাংলাদেশে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন তাদের তো বিভিন্ন রকম অভিযোগ শেখ হাসিনা সম্পর্কে রয়েছে, আপনারা জানেন। কিছুদিন আগে বাংলাদেশে অর্থনীতি পরিস্থিতি বিষয়ক একটি শ্বেতপত্র কমিটি তৈরি করা হয়েছিল। সেই কমিটির তরফ থেকে যে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে তার মাধ্যমে বলা হচ্ছে যে শেখ হাসিনার সরকার বাংলাদেশে এত বছর ধরে ক্ষমতায় থেকে রীতিমতো চুরির পর চুরি করে গেছে, দুর্নীতির পর দুর্নীতি করে গেছে। এই যে শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে প্রায় ১.৫ দশক ধরে শেখ হাসিনা এবং তার সরকার কি করেছে বাংলাদেশে? সরকারি সম্পত্তির অপব্যবহার, ক্ষমতার অপপ্রয়োগ, দুর্নীতি, এই সমস্ত কিছুর মাধ্যমে ১.৫ দশক ধরে শেখ হাসিনার সরকার বাংলাদেশে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। এবং এই ১.৫ দশক ধরে বাংলাদেশ থেকে ২৮ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। প্রত্যেক বছর পাচার করা টাকার পরিমাণ ছিল $১৬ বিলিয়ন। এবং এই পাচার করা টাকা কোথায় গেছে? ভারত, আমেরিকা, কানাডা, সংযুক্ত আরব আমিরশাহী, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই সমস্ত দেশে গেছে।
ভাবুন, এইরকম একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, যার বিরুদ্ধে এই অভিযোগ তিনি বসে রয়েছেন ভারতে, আর যারা এই অভিযোগ করছেন তারা বসে রয়েছেন বাংলাদেশে এখন ক্ষমতায়। তাহলে সেক্ষেত্রে বুঝতেই পারছেন এই দুটি দেশের মধ্যে, আমাদের দেশ এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক এখন কতটা সতর্কতা এবং কতটা দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের উপরে যে ধরনের নিগ্রহ বা অত্যাচারের অভিযোগ উঠেছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং তারই সঙ্গে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি যে ধরনের নিগ্রহ বা অত্যাচার করেছেন, যে অভিযোগ বহু বছর ধরেই উঠছে, সেই সমস্ত কিছু এখন আরো বেশি করে বাইরে বেরিয়ে আসছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমানে শেখ হাসিনা রয়েছেন ভারতে। অতএব বাংলাদেশের ক্ষোভ অনেকটাই ভারতের বিরুদ্ধেও উগড়াচ্ছে, কিন্তু আমাদের দেশ ভারত যেহেতু নিজের বলে বলিয়ান, তাই সেই ক্ষোভকে আমরা আটকাতে পেরেছি, প্রতিহত করতে পেরেছি। কিন্তু এই যে বাংলাদেশের মধ্যে ক্ষোভ, এই ক্ষোভের জলে যদি দেখা যায় এখন নতুন কোনো দেশের টারবাইন ঘুরতে শুরু করেছে, তাহলে সেটাও কিন্তু এশিয়ার জিওপলিটিক্সের জন্য নতুন কোনো বিষয় হবে না। দেখুন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সঙ্গে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, তাকে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে পর্যাপ্ত আইনি সাহায্য তিনি পাচ্ছেন না, তার হয়ে উকিল দাঁড়াতে পারছেন না আদালতে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে অভিযোগগুলো উঠে আসছে, এগুলো কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশন। এই জায়গায় যদি একটা সমাধান বের করতে হয়, ভারতের যদি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলুন বা বাংলাদেশে যে হিন্দুরা রয়েছেন, যারা আক্রান্ত, যারা অত্যাচারিত, তাদের প্রতি কোনো কর্তব্য থেকে থাকে, তাহলে দু দেশের মধ্যে কথাবার্তার মাধ্যমে, দ্বিপাক্ষিক আলোচনা, কূটনৈতিক আলোচনা, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু এর সমাধান বের করাটা সম্ভব হবে। এবার কেন্দ্রীয় সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার এখনো ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেবে নাকি অন্যরকম কিছু ভাবনা চিন্তা করবে, সেটা অবশ্যই তারা নিশ্চয়ই এখন দেখছেন। এবং শেখ হাসিনার ক্ষেত্রে তাদের ভারত সরকারের সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক ছিল, পুরনো সম্পর্ককে গঙ্গা বা পদ্মায় ভাসিয়ে দিয়ে এখন নতুন রকম পদক্ষেপ, নতুন ভাবনা চিন্তা করার সময় এসেছে কিনা, আমাদের দেশের সরকার, কূটনীতিবিদ যারা রয়েছেন, যারা আমলা রয়েছেন, তারা নিশ্চয়ই সেই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছেন। এবং এই মুহূর্তে এই যে পাকিস্তান বা চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা, এগুলো সম্পর্কে ভারত আদৌ চিন্তিত কিনা, যদি চিন্তিত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, কিভাবে আলোচনার পরিসর তৈরি করা যেতে পারে, সে সমস্ত বিষয় নিয়েও নিশ্চয়ই চিন্তা ভাবনা চলছে। তার সম্পর্কে আমরা কি পদক্ষেপ পরবর্তীকালে নিই, তিনি কোথায় যাবেন সেটাও দেখার বিষয়। কিন্তু সেটা যদি না হয় এবং ওই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসির মাধ্যমে যদি দেখা যায় যে এখনো পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশ থেকে সেই ভারতেই রয়ে যাচ্ছেন এবং তিনি বিভিন্ন ভার্চুয়াল বৈঠক করেই যাচ্ছেন, বিভিন্ন রকম মন্তব্য করেই যাচ্ছেন, তার মাধ্যমে ভারতের কূটনীতির ক্ষেত্রে বাধাও তৈরি হয়েই যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আলোচনার পরিসর কমতে পারে এবং সেক্ষেত্রে কারোর জন্যই সেটা খুব ভালো হবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি। ভারতীয় এই হিন্দু বোন স্বপ্না ভাদুরী তিনি যেভাবে প্রতিবাদ করলেন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের পক্ষ নিয়ে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেটা আসলে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি, বলার ভাষা নাই, কীভাবে ধন্যবাদ জানাবো স্বপ্না ভাদুরীকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কেউই চাই না একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে। আমরা চাই না কোনো দ্বন্দ্ব, চাই না কোনো প্রতিহিংসা, আমরা চাই শান্তিতে বসবাস করতে। সবার উপরে একটা পরিচয় সকলের, সেটি হচ্ছে আমরা সকলে মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করতে চাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের কিছু লোক বলতেছে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ করা হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, অনেক সংখ্যালঘুরা আহত হয়েছে কিংবা অনেকের বাড়িঘরে হামলা করা হয়েছে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরপর। কিন্তু এখন কিন্তু স্বাভাবিক, সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে এসছে ইউনূস সরকার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অন্যদিকে ভারতেও কিন্তু আমাদের সংখ্যালঘু মুসলিম ভাইয়েরা আক্রান্ত হয়, হামলার শিকার হয়, সেটা নিয়ে কিন্তু কেউ কথা বলে না। তো যাই হোক, দিন শেষে আর কি বলবো, স্বপ্না ভাদুড়ীর মতো মানুষ যদি প্রত্যেকজন হইতো, সবাই যদি স্বপ্না ভাদুড়ীর মতো প্রতিবাদ করত, তাহলে হয়তো আজকে এই অবস্থা হতো না, ভারত বাংলাদেশের সম্পর্কের এই টানাপোড়েন হতো না। ভালো থাকবেন আপনারা, আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।